আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And sound এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা যারা transistor amplifier তৈরি করি, transistor amplifier এর প্রতি আসক্ত বা আমাদের সাধারণত 2 transistor 4 transistor বোর্ড পাই, তো এই বোর্ডগুলো দিয়ে আমরা কিভাবে 24 transistor, 20 transistor, হ্যাঁ, তারপরে 30 transistor লাগাইতে পারি একটা বোর্ড দিয়ে, একটা ড্রাইভার সার্কিটের বোর্ড দিয়ে, এবং সেই বুস্টার বোর্ডটা আমরা কিভাবে তৈরি করতে পারি। সবসময় তো booster circuit সব জায়গায় সব এরিয়ায় পাওয়া যায় না, বা এটা ম্যানেজ করা অনেক কষ্টসাধ্য অনেকের ক্ষেত্রে হয়ে যায়, যদিও এখন অনেকটা অ্যাভেলেবেল। কিন্তু মূল কাজটা কি, এই বুস্টার সার্কিটটা আমরা কিভাবে বানাতে পারি। যেমন ধরুন, booster circuit বলতে বোঝাচ্ছে এটা, ধরেন এই যে amplifier সার্কিটটা, তো এই সার্কিটটা এটা হচ্ছে আপনার ড্রাইভার সেকশন ধরেন, এবং এই যে একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন এবং এখানে একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ইমিটার রেজিস্ট্যান্স, এটা হচ্ছে আপনার বেজে অর্থাৎ ট্রানজিস্টরের বেজে যে ভোল্টেজ মানে ইনপুটটা ঢুকবে এই সেই রেজিস্ট্যান্স 10 ওহমসের। এই যে সাইডটা, এই যে এই বড় রেজিস্ট্যান্সের এক সাইড, এই এক সাইড, তো এই সাইডটার যে কাজ, এটা হচ্ছে booster circuit, বুস্টারের কাজ। তো এই আমরা 4 transistor বোর্ড দিয়ে 2 transistor বোর্ড দিয়ে কীভাবে এরকমের অনেক transistor লাগাইতে পারি, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে একটু দেখাবো যে কিভাবে এটা আপনারা করতে পারবেন। তবে একটা কথা বলি, আমি কিন্তু 20টা আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি না, জাস্ট এই সিস্টেমে করবেন এবং সেখানে আমি 6টা transistor দিয়ে দেখাচ্ছি। তো একটা কথা কি, এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এখানে 1943, সেখানে 5200, এবং এটা যেহেতু 2 2 4 transistor, তো এখানে কিন্তু 4টে ইমিটার রেজিস্ট্যান্স থাকে, তো সেখান থেকে দুটো নেই, দুটো আছে, জাস্ট এটা আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি। তো এখানে এগুলো লাগাতে হবে, ঠিক আছে। তো এখন আপনারা কোনভাবে কানেকশন করবেন আর কোনভাবে কি করবেন, কোনভাবে কি লাগাবেন, সেটা আপনাদেরকে আমি এখন পুরো ভিডিওতে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেল নতুন দর্শক আছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। তো প্রথম কথা হচ্ছে আমাদের একটি হিট সিন লাগবে। এখন এই হিট সিন নিয়ে আপনারা কত পরিমাণ transistor দিতে চান সেটা আপনাদের উপর কোয়ান্টিটি ডিপেন্ড করবে। তো এখন কথা হচ্ছে আমি এখানে 6 transistor একটি করব, যেটা আমি 2 transistor 4 transistor বোর্ড দিয়ে চালাইতে পারবো। আবার 16 transistor বোর্ড দিয়েও কিন্তু চাইলে এই বুস্টারটা আমরা চালাতে পারবো। তো এর জন্য আমাদের কি করতে হবে, যেহেতু আমি সাধারণত আমাদের বাংলাদেশে বেশিরভাগ কিন্তু 1943 5200 transistor কিন্তু খুব পপুলারিটি রয়েছে, এর থেকেও কিন্তু অনেক ভালো মানের transistor পাওয়া যায়, নিম্ন মানেরও পাওয়া যায়। তো এইটা মিডিয়াম কোয়ালিটি, যার কারণে এইটা বেশিরভাগ কিন্তু ব্যবহার করা হয় এবং দামেও কম আছে এই জন্য। তো এখন কথা হচ্ছে প্রথমে আমাদের এরকম একটা হিটসিন নিয়ে আমি যে পরিমাণ transistor লাগাবো, এনপিএন এবং পিএনপি অর্থাৎ 1943 এবং 5200 দুই সাইডে, ধরুন এখানে এটা লাগালাম, তো ধরুন এটা হচ্ছে ধরুন 20 ট্রানজিস্টরের একটি হিটসিন ধরলাম, তাহলে মাঝখান ধরে এই পাশে 5210টা হবে, এই পাশে 1943 10টা হবে। ঠিক দেখুন এই যে সার্কিটটা আমি আগে থেকে এটা করে নিয়েছি বা আমার করা ছিল, এই জন্য দেখাইতে আমার সুবিধা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ট্রানজিস্টরগুলি আছে, ক্লিয়ার দেখা যাচ্ছে না, হ্যাঁ দেখুন এই যে দেখুন 1943 1943 1943 5200 5200 5200, তার মানে এই তিনটে নেগেটিভ সাইডে কাজ করবে, এই তিনটে পজিটিভ সাইডে কাজ করবে। এখন কথা হচ্ছে আমার এটার পিন কানেকশন জানতে হবে, কোন পিনে কি আউট হয় ইন হয়, এটা আসলে আমাদের জানা খুব প্রয়োজন। তো দেখুন একটু কাছে নিয়ে দেখাই, দেখেন এই যে ট্রানজিস্টরগুলি আছে, এই ট্রানজিস্টরগুলি যদি এইভাবে আমরা ধরি, অর্থাৎ হিটসিন তলে যাবে এবং এটা উপরের দিকে আসবে, নাম লেখা উপরে, যদি এইভাবে ধরি তাহলে আসবে কি আমাদের যে একটা transistor তিনটে পিন, এই তিনের এই পিনটা ধরলো স্পিকার আউটপুট হবে এই রেজিস্ট্যান্স হয়ে এখানে এরকম এইটা হয়ে এই মানে এই পিন থেকে স্পিকার আউটপুট যাবে। মাঝখানে যেহেতু এটা 5200 সাইডের, তাহলে মাঝখানে হচ্ছে পজিটিভ ভোল্ট আসবে। আর আমাদের ড্রাইভার সার্কিট থেকে এই যেমন এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এখানে 940, এখানে 2073 সার্কিট transistor রয়েছে। এই ট্রানজিস্টরের এরকম একটা পিন যে কিন্তু এই ইসে লাগে, এই ট্রানজিস্টরের বেজ, মানে এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে কালেক্টর, এটা হচ্ছে ইমিটার। বেজে হচ্ছে ইনপুট ঢুকবে, এটা কালেক্টরে ভোল্টেজ থাকবে, আর এটা থেকে হচ্ছে কি ওই ভোল্টেজটা amplifier কিন্তু বের হয়ে যাবে, এবং এটা যে হচ্ছে রেজিস্ট্যান্স হয়ে আমাদের এই সার্কিটের এখানে একটু কানেক্ট দিতে হবে, যেহেতু এখানে আরও অনেক রেজিস্ট্যান্স ক্যাপাসিটরের বিশেষ সংযোগ রয়েছে, যার কারণে এখান থেকে দিয়ে এবং এটা থেকে আমি স্পিকার লাইন আউটপুট নিতে পারবো। ঠিক আছে, এই হচ্ছে মূল বিষয়। তাহলে এই যে 1943 5200 সাইডে যেটা দেখলেন এটা হচ্ছে পজিটিভ সাইড, এই সরি 5200 সাইড যেটা দেখলেন এটা হচ্ছে পজিটিভ সাইড, আর এই যে 1943 যে সাইডটা এটা হচ্ছে নেগেটিভ সাইড। তো আমার সুবিধার্থে আমি কি করব এখন, দেখুন এই যে প্রতিটা যে ভোল্টেজের যে পিনটা আছে মাঝখানের পিনটা, এটা আমি নিচের দিকে এভাবে ভাঁজ করে দেবো। জাস্ট আমি এই নিয়মে করতেছি, আপনারা আপনাদের মতো আপনাদের নিয়মে করেন, কোনো সমস্যা নাই, কিন্তু কাজ ঠিক থাকলে হলো। দেখুন এই যে মাঝখানের পিনটা এটা হচ্ছে ভোল্টেজ, তাহলে এই তিনটে পিনের ভোল্টেজ এক শর্ট করতে হবে, এই তিনটে পিনের ভোল্টেজ শর্ট করতে হবে। এবং আমাদের ইমিটার কোনটা দেখাইছিলাম, এইভাবে যদি ধরা হয় তাহলে ডাইন সাইডের যে পিনটা থাকবে এই পিনটা হবে ইমিটার, মানে রেজিস্ট্যান্স হয়ে আউটপুট হবে। তাহলে আমি এটা কাজ করি, আমি এই পিনটাকে ঠিক এরকম লেভেলে একটু ভাঁজ করে দিই। দেখুন এগুলো হচ্ছে ইমিটার।
এই যে আমি ভাঁজ করে দিচ্ছি, দেখুন এমনভাবে ভাঁজ করবেন যাতে হিটসিনে না লেগে যায়। আপনারা ভাঁজ না করে অন্য সিস্টেমে করতে পারেন, কোনো সমস্যা নেই, মূল কাজ ঠিক থাকলে হলো। এখন কি করতে হবে দেখুন, এটা যদি 1943 বা এটা 1943 হয় তাহলে এই তিনটেকে শর্ট করতে হবে এবং এই তিনটেকে 52 16 শর্ট করতে হবে। জাস্ট মানে যেহেতু গ্রুপিং সেহেতু এইভাবেতে। কথাগুলো একটু মনোযোগ দিয়ে যদি দেখেন, যারা নতুন আছেন তারা অনেক সুন্দরভাবে বুঝতে পারবেন। এবং আপনাদের এই যে বুস্টার সার্কিট তৈরি করতে হয়, এই বুস্টার সার্কিট লাগবে না। আমি মনে করি যে এই নিয়মটা আমার কাছে সহজ মনে হয়। বুস্টার সার্কিট দিলে যদি কখনো কোনো transistor ফল্ট করে সেটা আসলে ম্যানেজ করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো এখন কি করতে হবে, এখানে এই তিনটে তারকে শর্ট, মানে ট্রানজিস্টরের ভোল্টেজ শর্ট, এই তিনটে ইসারে ভোল্টেজ শর্ট করতে হবে। এবং এই যে ইমিটার যেটা আমরা নিয়েছি, দেখুন এই যে এইভাবে আপনারা মিলায় দেখবেন কোন সাইডে কি গেছে। দেখুন এই যে, তাহলে এটা হচ্ছে আমাদের ইমিটার। তাহলে এই ইমিটার আমাদের একটা রেজিস্ট্যান্স এভাবে এখানে লাগাতে হবে, এই হচ্ছে মূল বিষয়। তো বন্ধুরা আমি ইমিটারের পিনগুলো একটু কেটে নিলাম। কেটে নিয়ে দেখুন কোনভাবে লাগাই। এই যে এটাকে ঠিক এইভাবে ধরে এখানে এখন ঝালাই করে দিলে কিন্তু হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা আপনাদের মতো ভাঁজ করে নেবেন, যেভাবে আপনাদের কাজ করতে সুবিধা হয় সেভাবে। তো এখন এখানে কিন্তু ঝালাই করে দিলে এই রেজিস্ট্যান্সটা ঠিক এখানে কিন্তু ফিক্সড হয়ে যাচ্ছে। ঝালাই করে দিলাম। তো এই যে নিয়মটা দেখলেন, এই নিয়মে সবগুলোকে ঝালাই করতে হবে প্রতিটা, কারণ আমাদের তো সবগুলো একত্রিত হচ্ছে, এজন্য প্রতিটা এভাবে যে কী করতে হবে, ঝালাই করতে হবে। তো বন্ধুরা দেখেন আমার ঝালাই করা হয়ে গেছে 6টাকে, 1 2 3 4 5 6টা। তো এই নিয়মে কিন্তু আপনি চাইলে মানে দুই সাইডে সমান সমান রাখার চেষ্টা করবেন, কোনো সাইডে একটা কম বেশি হলেও সমস্যা নেই, কিন্তু না করাই ভালো। তো দেখুন এখানে এখন কী করতে হবে, আমার এই ইমিটারগুলো কিন্তু, এই ইমিটার রেজিস্ট্যান্সগুলো কিন্তু শর্ট হবে। তার মানে এই যেমন ধরুন একটা জাম্পার ওয়্যার বা জাম্পার তার এরকম শর্ট হবে, ঠিক সেম সিস্টেমে শর্ট হবে। তো শর্টটা করার জন্য দেখুন আমি কোনভাবে এটাকে শর্ট করি বা আপনার কি বলে এটাকে কিভাবে লাগাই সেটা একটু দেখুন। প্রথমে একটু তার আমি বের করে নিলাম, জাস্ট এতটুকু মাপ দিয়ে এখান থেকে এটাকে স্লাইড করে নিয়ে এদিকে চলে আসবো। বেশি হয়ে গেল।
এখন এই কর্নারটাকে ঝালাই করে দিতে হবে। আসলে এই শর্ট করার মূল মানে হচ্ছে আপনারা চাইলে কিন্তু এরকম একটা তামার তার নিয়ে ওইভাবে শর্ট করে দিতে পারেন। তো আমি আসলে এইভাবে দিচ্ছি, দেখতে একটু ভালো লাগবে ইত্যাদি। এই যে ঝালাইটা দিলাম, এবার এখানটাতে ঝালাই দিতে হবে। তো এরকমভাবে আপনাদের মতো এটা কেটে নেবেন। তো সেক্ষেত্রে আমি পুরোটা আসলে মেজারমেন্ট করে কেটে নিয়ে তারপরে ঝালাই করতেছি। তো বন্ধুরা কাটা হয়ে গেল। এখন এটাকে এক এক করে ঝালাই করে দিলে আমার কিন্তু হয়ে যাচ্ছে। তো আমি এই সাইড থেকে ঝালাইটা শুরু করব, যাতে অবশিষ্ট তার ওই পাশে থাকে, কেটে ফেলতে পারি। তো বন্ধুরা দেখেন, তারটা একটু লম্বা রেখেছি, পরে যতটুকু প্রয়োজন কেটে ফেলা যাবে। তো এইটা আমাদের কি হলো, ইমিটারটা শর্ট হলো, স্পিকার লাইন। এবার আসুন আপনার 5200 যেটা, তো এই মুহূর্তে যদি এইভাবে ধরি এটা 1943, সেটা 5200। তো এখন আমি যে কাজটি করব দেখুন, আমি দুটি তার নিব। এই যে দুটি তার নিয়েছি, এইটার নেগেটিভ, এটা 1943 নেগেটিভ সাইডে কালো তারটা রাখবো, আর এটাতে পজিটিভ সাইড 5200, 5200 লাল তারটা রাখবো। এখন কথা হচ্ছে এখানে কিন্তু একটু ভালো তার দিয়ে ভোল্টেজ দিতে হবে। তো সেজন্য আমি দেখুন একটা তার সিলেক্ট করে নিয়েছি, তারটা অনেক ভালো তার, আপনার 2376 থেকেও ভালো তার। তো এখানে এই তিনটে ভোল্টেজ এই তার দিয়ে, এটা যেহেতু 1943, এই কালো ধরনের দেখতে এই তারটা দিয়ে এখানে এটাকে আমি শর্ট করে দেবো। তো দেখেন এই যে 1943 সাইডে আমি এই কালো তারটা রেখেছি, এই যে তিনটে ভোল্টেজ লাইন এটা শর্ট করে দিয়েছি। এখন আছে ইমিটার লাইন। তো ইমিটার লাইনে রেজিস্ট্যান্স দিতে হবে, না দিলেও চলে, দিলে ভালো হয়। তো আমি এখানে দিব, এটা হচ্ছে আপনার 10 ওহমসের রেজিস্ট্যান্স। দেখুন এই যে 10 ওহমসের রেজিস্ট্যান্স, এই 10 ওহমসের রেজিস্ট্যান্স হচ্ছে এই ইমিটারে সরি বেজে লাগাতে হবে। তো বন্ধুরা দেখেন এই যে আমি তিনটে রেজিস্ট্যান্স লাগিয়ে দিয়েছি। এবার এই তিনটা রেজিস্ট্যান্সকে কি করতে হবে, শর্ট করতে হবে। তো এখানে একটা কাজ করব আমি, সেই কাজটা দেখুন এখানে যে আমি টিউব কেটে নিয়েছি, এই টিউবটা এখানে পরিয়ে দেবো। এই টিউবটা পরানোর একটা কারণ, যাতে রেজিস্ট্যান্সটা খুব সহজে মানে আপনার ভেঙে না যায়, এই জন্য এটা আপনারা আপনাদের মাপ মতো দেবেন, যেমনটা দিলে আপনাদের সুবিধা হয় সেরকম।
ব্যাস, এই যে এখন কি হলো, রেজিস্ট্যান্সটা কিন্তু এক প্রকার এটা গার্ড, মানে গার্ডে পরিণত হয়ে গেল, যাতে সহজে আপনার টানা হিচড়া করলে বা টান টুন লাগলে নষ্ট না হবে। যদিও এগুলো টানা হিচড়া পড়ে না, ঠিক আছে, স্বাভাবিকভাবেই থাকে। তো তারপরও এটা হচ্ছে ওভার প্রোটেকশন, মানে এটা আমি ব্যক্তিগত দিলাম আর কি, এটা আপনার সাউন্ডের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না বা সমস্যা নেই। তো দেখুন এখানে এই যে আমি এই তিনটা ইমিটারকে এখানে শর্ট করে দিলাম এইভাবেতে। আপনারা চাইলে এভাবে দিতেও পারেন, নাও দিতে পারেন, ডিরেক্টলি তার দিয়ে ঝালাই করে দিতে পারেন, সেক্ষেত্রে দিলে সেটাতে কোনো সমস্যা নাই। আমি একটু এভাবে দিলাম। এখন এটাকে একটু ঝালাই করে দেবো। এটার যদিও অন্যভাবেও করা যায়, আমি জাস্ট এখন এভাবে করে নিলাম। আপনারা আপনাদের মতো যেভাবে সেটিং করলে ভালো হয়। মেন কথা হচ্ছে কানেকশন ঠিক থাকলে হয়, আর কোনো কথা নেই। ব্যাস দেখেন এখানে এখন একটা তার, এটা যেহেতু 1943 সাইডের, তো এখানে আমি চিকুন একটা তার দেবো, মানে কম গেজের, মানে খুব বেশি স্ট্রং না, শক্ত না, কিন্তু মোটামুটি গেজ ভালো, আপনার 1076 এরকমের। এটাকে এই মুহূর্তে এখানে ঝালাই করে দিলে কি হলো, যেহেতু আমার নেগেটিভ সাইডের তিনটে বেস একই হবে, সেক্ষেত্রে এই দেখেন কি, এই যে, তো এই সেম সিস্টেমে বাঁ সাইডেরটাও আমার এখন আমি করে নেব অফ ক্যামেরায়। কানেকশন করা হয়ে গেল দেখেন। তাহলে কি হয়েছে, এটা হচ্ছে ভোল্টেজ লাইন, এটা হচ্ছে ইনপুট লাইন, এটা হচ্ছে আউটপুট লাইন, সহজে বুঝিয়ে বললাম। এখন কি করতে হবে, চাইলে কিন্তু এগুলোকে একসঙ্গে বের করা যায়, তা আমি একসঙ্গে বের করব না, আমি আলাদা আলাদা বের করব। যার কারণে দেখেন এই যে তারটা এখান থেকে এনে এই সব এটাকে একটু লুজ রাখবো। এই লুজটা কেন রাখতেছি, কারণ এটা চিকন তার, রেজিস্ট্যান্সের এখানে আপনার এটার কম, মজবুত একটু কম, যার কারণে এই আমাদের ভোল্টেজটা তো বেশ স্ট্রং, যার কারণে ঠিক এইভাবেতে জাস্ট দুটো টাই ক্লিপ মেরে এটাকে এখানেই জাম করে দিয়ে আমার যতটুকু তার প্রয়োজন আমি যতটুকু রেখে কেটে ফেললে কিন্তু কমপ্লিট। দেখেন, কারণ এই জিনিসটা এই আমাদের অনেক সময় বুস্টার সার্কিটে ঝামেলা হয়ে যায়। আর তাছাড়া 4 ট্রান্জেসটার যে বোর্ডের যে শক্তি থাকে ওখানে আরও 10টা বাড়িয়ে দিলেও সমস্যা হয় না, চলে। এটা অনেকে জানি না, না জানলে জেনে নিন। সেম নিয়মে এটা, আর এইটা লাল তার এখানে দেওয়ার কারণ আমার সিগন্যাল বুঝতে সুবিধা হবে যে এটা পজিটিভ সাইডে, যদিও নাম্বার লেখা থাকবে তারপরও।
তো বন্ধুরা হয়ে গেল। এখন এটাকে কেটে নিতে হবে। এখন আমার কতটুকু তার প্রয়োজন দেখি, কতটুকু। এটা একটু বড় রাখলে একদিক থেকে ভালো হয়, কারণ তাহলে এটাকে দূরে রেখে কাজ করতে সুবিধা হয়। তো এতটুকু পরিমাণ রাখলে যথেষ্ট বলে আমি মনে করি। তো এতটুকু রেখে আমি কেটে দিচ্ছি। এবং এটা কীভাবে আপনারা কানেকশন করবেন এই সিগন্যালটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন কথা হচ্ছে, আপনারা এই যে বুস্টারটা বানালেন, তাই না, তো এই বুস্টারটার সঙ্গে আপনারা কানেকশন করবেন কিভাবে, এটা এখন আমি আপনাদেরকে স্পষ্ট দেখিয়ে দিব। দেখেন বন্ধুরা, এটা একটা সার্কিট। আসলে এই সার্কিটটা নষ্ট, ভালো না, এটাও একটা সার্কিট। তো এটা ধরেন 2 transistor, এটা ধরেন 4 transistor, ডাইস কিন্তু ডায়াগ্রাম সেম। এখন কথা হচ্ছে আপনারা এটা কিভাবে কানেক্ট করবেন। তো দেখুন এই যে সার্কিটটা, এই সার্কিটটাতে 1943, এই সাইডে কি 5200। এবারে 5200-র যে ভোল্টেজ আছে, এই সার্কিটের 5200-র যে ভোল্টেজটা, সেটা হচ্ছে আমাদের এই বুস্টারের এই সাদা তার হচ্ছে প্লাস ভোল্টেজ। তাহলে 5200 কোনটা? এইটা। তাহলে মাঝখানের পিনে হচ্ছে আমাদের ভোল্টেজ থাকে, তো আমাদের ভোল্টেজটা এখানে এভাবে ঝালাই করে দিলে হয়ে যাবে। এবার লালটা কি? বেস। বেস কি? এই সার্কিটে এখানে ইমিটার ঢুকবে, মানে ড্রাইভার transistor হয়ে সার্কিটে ঢুকবে, সেটা কোনটা? দেখুন, এটা যদি আমাদের আউটপুট পিন হয় তাহলে এটা হচ্ছে ইনপুট, তার মানে এখানে হচ্ছে আমাদেরকে এটা লাগালে হয়ে যাবে। তাহলে কোনটা গেল? এটা গেল 5200 সাইড। এখন আসেন 1943-এর সাইডে কীভাবে কি করতে হবে সেটা একটু দেখাই। তো দেখেন এটাকে উল্টে নিলাম। এই যে তিনটে তার আমরা লাগাইছি, এই তারের মানে কি? এই যে মোটা তারটা কালো ধরনের, এটা হচ্ছে ভোল্টেজ, নেগেটিভ ভোল্টেজ, এটা হচ্ছে আমাদের নেগেটিভ বেস, এটা হচ্ছে স্পিকার আউটপুট। তো স্পিকার আউটটাকে একটু সাইডে রাখলাম। এখন আসেন, দেখুন এখানে মাঝখানের যে পিনটা থাকবে ট্রানজিস্টরের, এই ট্রানজিস্টরের এই পিনটা হচ্ছে মাইনাস ভোল্টেজ, আর উঠে গেল। হ্যাঁ, এবার আসুন এই যে নেগেটিভ যে এই সাইডে যেটা বেস, এটা হচ্ছে বেস ভোল্টেজ, মানে বেস ইনপুট। এটা এখানে লাগানো দেওয়ার পরে তাহলে কি হলো, আমাদের এখান থেকে ভোল্টেজ এখানে ঢুকলো এবং এখান থেকে একটা অডিও সিগন্যাল কিন্তু এখানে ঢুকাইছি। এখন এর থেকে আমাদের কোন আউটপুটটা নিতে হবে, এই যে আমাদের ইনভার্টার আউটপুটটা নীল তার ব্লু তার দিয়ে করা হয়েছে, এই তারটা এসে ডিরেক্টলি এই রেজিস্ট্যান্স হয়ে, এই রেজিস্ট্যান্স এখানে পিন হয়ে, ট্রানজিস্টরের পিন হয়ে এদিকে যেখানে আউটপুট হয়েছে, যেমন ধরুন এই যে স্পিকার, যে স্পিকার লেখা থাকে অনেক সার্কিটে, এই স্পিকারে এসে কিন্তু এটা যদি লাগিয়ে দেন সেক্ষেত্রে এখন কিন্তু কমপ্লিট। এখন আপনি আপনার সার্কিটে পজিটিভ নেগেটিভ গ্রাউন্ড ভোল্টেজ দিবেন, ইনপুট দিবেন, এবং এখানে ধরুন 4 ট্রানজিস্টরে আপনি কথার কথা 100 ওয়াট পেয়েছেন ধরেন। এখন যদি 4 ট্রানজিস্টরে 100 ওয়াট পান তাহলে এক জোড়া ট্রানজিস্টরে আমি 50 ওয়াট পাচ্ছি। সেক্ষেত্রে এখানে 3 জোড়া বা 6টা ট্রানজিস্টরে কিন্তু আমি 150 ওয়াট পাচ্ছি। তাহলে কী হলো, ট্রানজিস্টরের দিক থেকে ওয়াট বেড়ে গেল। ট্রান্সফর্মার যদি ঠিকঠাক ওয়াট দিতে পারে তাহলে আপনি কিন্তু এভাবে আপনার সার্কিটটাকে মডিফাই করতে পারেন বা আপডেট করতে পারেন, ওয়াট বাড়াতে পারেন। তো এইটা ছিল কথা। তার মানে বুস্টার সার্কিট ছাড়া আপনার নিজেরা কিন্তু এইভাবেতে, এই যেভাবে দেখালাম এইভাবেতে কিন্তু আপনারা বুস্টার সার্কিট ছাড়া আপনাদের অ্যাম্পলিফায়ারটি চালাতে পারবেন। এই হচ্ছে বিষয়। তার মানে এই সেম নিয়মে দুই transistor থেকে চালাতে পারবেন। এখন ধরুন এখানে আপনার আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এটা হচ্ছে 4 transistor. তো এখন ধরুন এখানে 16 transistor আছে, আপনার কাছে transistor কম আছে, তাহলে আপনি কি করবেন, আপনি চাইলে এই 16 transistor থেকে এখানে 1943-এ যেভাবে কানেকশন দেওয়া হয়েছে, এখানে 5200 যেভাবে কানেকশন দেওয়া হয়েছে ঠিক সেমভাবে কানেকশন করে এবং স্পিকার আউটপুট এখানে লাগিয়ে দিয়ে কিন্তু আপনি 16 ট্রানজিস্টরকে 6 transistor দিয়েও চালাতে পারবেন সেম নিয়ম। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। তো আপনারা যারা কষ্ট করে দেখলেন বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিওটিকে দেখছেন এবং সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।